নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের recipe টা বাচ্চাদের জন্য। আজ আমি ওদের জন্য বানাবো হেলদি ভীষণ টেস্টি pizza. ওভেন ছাড়াই খুব সহজে তাওয়াতেই ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। তাহলে চলুন বানিয়ে ফেলি। pizza বানাতে আমি যে ভেজিটেবলগুলো ইউজ করেছি সেগুলো আগে বলে দিই, যেহেতু এটা স্পেশালি বাচ্চাদের জন্য তাই একটু কালারফুল হলে ভালো হয়। নিয়েছি একটা গ্রিন ক্যাপসিকাম, একটা ইয়েলো বেল পেপার, একটা টমেটো, একটা পেঁয়াজ। এগুলো সবগুলোই আমি ছোট ছোট কিউবের আকারে কেটে নেব। আর ইয়েলো বেল পেপার আর গ্রিন ক্যাপসিকাম আমি অর্ধেকটা ব্যবহার করব। এছাড়া আপনারা রেড বেল পেপার নিতে পারেন, বেবি কর্ন নিতে পারেন, এইসব সবজিগুলোও কিন্তু এর মধ্যে দেওয়া যায়। আর আমি নিয়েছি এই যে কাপটা দেখাচ্ছি, এই কাপের মাপের এক কাপ নিয়েছি সুজি, আর নিয়েছি এই কাপেরই অর্ধেকটা মানে হাফ কাপ টক দই। এবারে একটা বড় বোলের মধ্যে আমি সুজিটা পুরোটা ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি এবারে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি যে পরিমাণ সুজি নিয়েছি তাতে এই লবণটা ঠিকই আছে, আপনারা সুজির পরিমাণ বাড়ালে সেই বুঝে সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন। এবারে সুজির সাথে লবণটা আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। এটা মেশানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টক দই নিয়েছিলাম সেটা। টক দইটা দিয়ে সুজির সাথে টক দই প্রথমে একটু কিছু সময় মিশিয়ে নেব। আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে, তাই এর মধ্যে আমার বেশ কিছুটা জলের প্রয়োজন। আমি অল্প অল্প করে কিন্তু এতে জলটা যোগ করব আর ভালো করে মেশাতে থাকব। প্রথমে আমি দইয়ের কাপ ধোয়া জল হাফ কাপ দিলাম। হাফ কাপ জল দেওয়ার পরে আরও হাফ কাপ জল আমি এতে দিয়েছি। দিয়ে খুব ভালো করে সুজি, দই আর জল মিশিয়ে নিয়েছি। একটু বিটারটা দিয়ে বিট করেও নিয়েছি। আমার একটা বেশ ঘন ব্যাটার তৈরি হয়েছে। এবারে এটাকে আমি ঢেকে মিনিমাম 15 মিনিট রেখে দেব। আপনারা চাইলে 30 মিনিটও রাখতে পারেন, একটু বেশি রাখলে ভালো হবে। এটা ঢেকে রাখার ফলে ব্যাটারটা আরও ঠিক হয়ে যাবে, সুজিটা বেশ নরম হয়ে যাবে আর ফুলে উঠবে। 15 মিনিট পরে আমি ফিরে আসলাম, ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে। আমি এবার এর মধ্যে যোগ করে দেবো ইনো। আমি ছোট এক চা চামচ ইনো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য ওই চামচেরই এক চা চামচ জল ইনোর ওপরে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কেমন ফুলে উঠেছে। একটু অপেক্ষা করার পরে আমি এবার ব্যাটারের সাথে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু বেশ ভালো করে রেডি করতে হবে। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি এক চা চামচ হোয়াইট অয়েল প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে ব্রাশ দিয়ে তেলটা পুরো প্যানের গায়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমি বাচ্চাদের জন্য করছি, আমি কিন্তু খুব কম তেলই ব্যবহার করছি।
আমি ব্যাটারটার মধ্যে ইনো দেওয়ার পরে 5 মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে। একটু চামচ দিয়ে মিশিয়ে নিয়ে এই ছোট চামচের 5 চামচ ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে একটু ছড়িয়ে দিতে হবে, আর আপনারা যে সাইজের পিৎজাটা বানাবেন সেই পরিমাণ ব্যাটারই অ্যাড করবেন। আর এটা কিন্তু একটু মোটা করেই করতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন ফুলে উঠেছে। এবার আমি এটা ঢেকে 1.5 থেকে 2 মিনিট লো ফ্লেমে গ্যাসে রেখে দেব। এবারে আমি দেখিয়ে দিচ্ছি ভেজিটেবলগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। গ্রিন ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ইয়েলো বেল পেপার সব কিছুই কিন্তু আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি বেশ কিছুটা ক্যানবেরি, এটা আপনারা না চাইলে স্কিপও করতে পারেন। আমি গার্নিশিংয়ের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। অপরদিকে আমি যে পিৎজার বেসটা বানাচ্ছিলাম সেটার একটা পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি ঠিক 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, তারপরে আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠটা কিন্তু হালকা একটা লালচে কালার এসেছে। ঠিক এইভাবেই ভাজতে হবে, এর বেশি যেন এটা ভাজা না হয়ে যায়। অপর পিঠটা আস্তে আস্তে হতে থাক, আমি এই পিঠটা গার্নিশ করে নিচ্ছি। তার মধ্যে আমি এর ওপরে লাগিয়ে দিচ্ছি চারিদিকে খুব ভালো করে বেশ কিছুটা সস। এটা কিন্তু pizza সস, এক্ষেত্রে কিন্তু এই সসটাই ব্যবহার করতে হবে। আমি একটু বেশি পরিমাণেই সস মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বেশ কিছুটা মজারেলা চিজ। আপনারা তো জানেনই যে পিৎজাতে চিজের পরিমাণটা কিন্তু একটু বেশি দেয়া হয়ে থাকে, কিন্তু যেহেতু আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই তত বেশি পরিমাণ চিজ কিন্তু আমি এতে ব্যবহার করিনি। আপনারা চাইলে আরও একটু দিতে পারেন। চিজটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মেল্ট হতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজিটেবলগুলো কালার অনুযায়ী পরপর সাজিয়ে দিচ্ছি। এটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো সাজাবেন, এমনভাবে সাজাবেন যে দেখতে যেন ভালো লাগে আর বাচ্চারা দেখলে যেন খুশি হয়ে যায়। এটা কিন্তু ভীষণই হেলদি একটা recipe আর বাচ্চাদের খুব প্রিয় একটা recipe. ওরা কিন্তু প্রায়ই বাইরে বায়না করে pizza কিনে খাবে, সেটা কিন্তু মোটেই স্বাস্থ্যকর নয়, সবসময় খাওয়া উচিতও নয়। তাই এভাবে বাড়িতে কিন্তু খুব সহজে ওদের মনের মতো করে পিৎজাটা আপনারা বানিয়ে দিতে পারেন আর খেয়ে দেখবেন যেটা সত্যিই খেতে ভীষণই ভালো হয়। এবার আমি এর মাঝখানে একটু ক্যানবেরিও দিয়ে দিলাম। আপনারা আরও সবজি দিয়ে আপনাদের পছন্দ মতো করে এটা সাজাবেন। আর আমি এর মধ্যে দেব একটু পনিরের কিউব। পনিরগুলো পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও আমি এর ওপরে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণেও দিতে পারেন। এবারে এগুলো দেওয়ার পরে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো অরিগ্যানো। এটা দিলে স্বাদ আর গন্ধটা কিন্তু খুবই ভালো আসে। আর আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স। Garnishing complete. এবার ঢেকে আমি লো ফ্লেমে ঠিক 2 মিনিট রেখে দেব। আর ঢাকনার যে ছিদ্রটা আমি কিন্তু একটা লবঙ্গ দিয়ে ওটাও আটকে দিয়েছি। 2 মিনিট পরে ঢাকাটা তুলে আমি দেখে নিয়েছিলাম আমার আরেকটু কুক হওয়ার প্রয়োজন ছিল, তাই আরও 1 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা তুলে নেওয়ার পরে ক্যাপসিকামের একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে, যেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে পিৎজাটা একদম রেডি, ক্যাপসিকামটাও কিন্তু কুক হয়ে গেছে। আর তলাটা হালকা তুলে আমি দেখিয়ে দিচ্ছি।
যেমন দেখালাম ওরকমই ভাজতে হবে, এর বেশি যেন ভাজা না হয়। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে pizza টা আমি অন্য পাত্রে তুলে নেব। দেখতেই পেলেন খুব সহজে মাইক্রোওভেন ছাড়াই আমি pizza টা রেডি করে ফেললাম। একটা হেলদি recipe কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। pizza টা আমি এবার কেটে নিয়েছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন। আর যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার মতো করে এইভাবে pizza বানিয়ে বাচ্চাদের দিলে আশা করি তারা কিন্তু ভীষণ খুশি হবে, আপনাদেরও ভালো লাগবে। যদি আমার recipe টা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো recipe নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।